ইয়াদে ঘরে তিন খেজি আমি আজ।
মামা, আমাকে জামা কিনে দাও।
কি বলছি বল? এখনই?
হ্যাঁ, আমাকে কিনে দাও।
না, এখন কিনবো না বেটা, পরে কিনবো, এখন জামা কিনবো না আমরা। হ্যাঁ,
আমার বন্ধুদের সবার জামা কিনা হয়ে গেল।
তো তোর বন্ধুদের কিনা হয়ে গেল কি তোকেও কিনতে হবে?
না না, আমাকে কিনে দাও।
অমনি কাঁদিলে হবে বল না? তোর বাবা বেতন পায় না আর এখন তুই জামা কেনার জন্য অস্থির হয়ে যাচ্ছি। পরে কিনবো, পরে বেটা, পরে কিনে দেবো, পরে পরে। তোর বাবা আসুক, তারপর তোর বাবাকে বলবো, তখন পরে কিনবো, বুঝলি? কাঁদি না, চুপ। এখন বেতন পায় না, বেতনটা পাতে দে তবে না কিনবে, এখন অনেক সময় আছে। চুপ চুপ, কাঁদি না, চুপ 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 চ, আমরা তোর বাবা আসুক, তোর বাবাকে বলবো, চ।
ও পিঙ্কি দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
সামনে দুর্গা পূজা না, আমি শাড়িগুলো কিনেছি, আর জগন্নাথের বউ আছে না, ওই জানিস তো কেমন ইয়া মিয়া বটে, এখন গুড়গুড়া দেখলে ওকে দেখাতে যাচ্ছি, শাড়িগুলো দেখাবো আর জ্বলাবো।
তো আমিও তো কিনে এনেছি।
তোরগুলো নিয়ে যা, একসঙ্গে দেখাবো আর দমে জ্বলাবো ওকে। তোরগুলো নিয়ে
ঠিক আছে, আমি আসছি।
দমে জ্বলবে আজকে। আলি শোন, কি করে বল না, আগে আমি যাচ্ছি, হ্যাঁ আমি দেখাই আসছি, তুই এখানে দাঁড়া, আমি বেরাবো তারপর তুই দেখাবি।
হ্যাঁ দেখো নিচে চলে আলি আমিও আমার গুলা। হুম,
হ্যাঁ তুই এখানে দাঁড়া, আমি দেখাই আসছি।
ঠিক আছে, যা যা, আমি যা, আমি দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াচ্ছি, যা।
তুই ভালো করে পড়াশোনা করবি তবে না তোকে জামা প্যান্ট কিনে দিব, ফটকা কিনে দিব, ছিচড়ি কিনে দিব, বেলুন কিনবো, বুঝলি? তুই পড়াশোনা কর, তবে তোকে আমি জলদি সব কিনে দিব। হ্যাঁ, বেলুনও দিব তোকে কিনে।
হয়ে গেছে।
আরো কর, আরো কর, ভালো করে কর।
দিদি, ও দিদি, ও তুমি এখানে আছো?
কি বলছো?
আর কবে কবে থেকে আসবো আসবো করছি, আসাই হচ্ছে না, সময় পাচ্ছি না।
বসো বসো।
ডেলি বাজার যাচ্ছি, তোমাদের ভাই ডেলি বাজার নিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে না আজকে তোমার সঙ্গে মানে দেখা করতেই হবে। আসলে কি বলো না, আমার দমে বড় মন, আমি মনে কোনো চাপা রাখতে পারি নাই। তো শাড়িগুলো নিয়েছি, তো বলি তোমাকে না দেখালে আমার ভালো থোড়ি লাগবে। দেখো শাড়িগুলো দেখো, সামনেই তো পূজা, পাঁচ দিনে পাঁচটা শাড়ি নিয়েছি।
বাহ, খুব সুন্দর আছে তো।
এটা দাম জানো কত? তিন হাজার টাকা।
বাবারে, তিন হাজার টাকা!
হ্যাঁ,
কিন্তু সেরকম জিনিসটাও আছে খুব সুন্দর,
আরেকটি নিয়েছি, দেখো এই শাড়িটা দেখো, এই শাড়িটা কেমন আছে?
খুব সুন্দর আছে, রংগুলা খুব সুন্দর নিয়েছ,
এই শাড়িটার দাম পাঁচ হাজার টাকা,
আর তোমার গায়ে ভালো লাগবে দেখতে।
ওই জন্য তো নিয়েছি। আর এই শাড়িটা দেখো, এটার দাম একটু কম আছে, এটার দাম আছে তোমার ওই আড়াই হাজার টাকার মতন।
আর তিনটা শাড়ি নিয়ে নিলে তুমি,
হ্যাঁ, আর দুটো চুড়িদারও নিয়েছি, করতে দিয়ে আছে, এখন আনি নাই।
বাহ ভালো করেছো,
পাঁচ দিনে পাঁচটি পরবো।
তোমার এই তো ভাগ্যটা ভালো।
না না, আমার ভাগ্য ভালো নয়। তো দেখো আমার সেই দমে বড় মন লুকায় রাখতে পারি নাই, তো হলাম তোমাকে দেখাই এলবো।
ঠিক করলে লিয়ে আলে, ভালো লাগছে রংগুলা, খুব সুন্দর লাগছে।
তো তুমি কি কি শাড়ি নিলে?
আমি লিব, আমিও লিব, না লিব।
এখন লাও নাই? এ বাবা, তো পূজা তো আর বেশি দেরি নাই গো, আর কবে নিবে?
এ আসুক তোমার দাদা আসুক, তারপর বলবো, তখন আমরা বাবু আমরা বাজার যাব, আমরা একসঙ্গে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, পূজার বাজার এখন থেকেই বটে, ওই কিনবো, লোককে দেখাবো, তবে তো পূজা পূজা মনে হবে, না তো কি করে মনে হবে। শাড়িগুলো কেমন লাগছে? ভালো লাগছে না?
খুব সুন্দর, খুব সুন্দর আছে, যেমনি দাম নিয়েছে সেরকম কাপড়গুলোও দেখার মতন আছে।
হ্যাঁ হুম ঠিক আছে, আমি আসছি। তুমি ভাত টাত মনে হয় বসাবে, আমি আর তোমার দেরি করে দিচ্ছি।
হ্যাঁ, এই চালটাতে দু একটা কালো ছিল, সে বাচ্চি।
ওইটাই তোমার বললাম না, আমার দমে বড় মন, কোনো চাপা রাখতে পারি না, উদার মন আমার, না লোককে দেখালে আমার মানে মনটা খালি খালি লাগে। ঠিক আছে, তুমি রান্না করো, আমি আসছি। আমাকে আজকেও আর বাজার যেতে হবে ব্লাউজ লিবার জন্য।
বা আচ্ছা রাখ।
মামা হয়ে গেছে।
হ্যাঁ, তুই ঠিকই বলছিলি রে বাবু, জামা কাপড় দেখ সবার হয়েই গেল, আসে এসে কেমন আমাদেরকে দেখাচ্ছে, আর আমাদের এখনো হয়নি। আসুক তোর বাবা, তোর বাবাকে বলবো যে আমাদেরকে কখন দিবে কিনে, বাচ্চাটা কাঁদছে, আমারও হয় না তোরও হয় না।
আমাকে কবে কিনে দেবে গো?
দিব বলছি তো, আসুক তোর বাবা আসুক, তারপরেই কিনে দেবো। হ্যাঁ বুঝলি?
ও আলে
আমি দেখাই এলাম, দমে জ্বলন হয়ে গেছে আর দমে জ্বলছে, বলছে নাই।
হ্যাঁ
যা যা তুইও যা, দেখা আসবি, যা যা যা, আর ভালো করে ইয়া করবি।
তাহলে আমি দেখে আসছি, আমারটা যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে। কই দিদি, ও দিদি কি করছো?
কি এই যে চাল বাচ্ছে,
ও চাল বাছতে বসেছো? এই যে দেখো বাজারে গেছিলাম আমি পূজার বাজার করতে। তোমার ধরলে বাজার করা পূজার?
আমাদেরও করবো।
বাবা রে কবে করবে গো, আর কত দেরি, আর কটা দিনই তো আছে পূজা। দেখো কাপড়গুলা বলবে কেমন লাগছে। এই দেখো একটা কাপড়
মামা হয়ে
হ্যাঁ রাখা।
তিনটা সেলাই করতে দিয়ে গেছি বুঝলে, ব্লাউজ পিস আছে তো, বলে ফলস পিকো করতে দিয়েছি। এই দুটা পরে তোমাকে দেখাই দিই আগে কেমন আছে,
বাহ, খুব সুন্দর আছে, খুব সুন্দর,
ভালো লাগছে কালার গুলা?
খুবই সুন্দর লাগছে।
দেখো আরো দুটা শাড়ি দিয়ে আছে ফলস পিকো, আর তিন তিনটা চুড়িদার নিয়েছি।
বাহ, তোমাদের হয়ে গেল।
মানাবে কালার গুলো গায়ে?
হ্যাঁ হ্যাঁ, তোমার কম বয়স, তোমার গায়ে ভালো লাগবে।
তো বাবুটা নিলে না নাই?
লিবো, আমরাও লিবো, ওর বাবা আসুক তারপরেই বলবো।
হয়ে গেছে মা।
ও না নিয়ে নাও জলদি করে, আর কবে নেবে বলো, পূজা ঢুকে গেল, বাচ্চা কাঁদছে না, সবারই মন। বলি যাই তোমাকে দেখাই আসি দিদি, দিদিকে সবে দেখাই তো কাপড়টা দেখাই আসি। তো ঠিক লাগছে না তাহলে?
ঠিক লাগছে।
এটা কত নিলি বলো না?
কত লি
এটা পাঁচ হাজার নিল এইটা, আর এই গোলাপিটা নিল আমার কত সাড়ে তিন হাজার। আর দেখো এটা সাড়ে তিন হাজার, এটা পাঁচ হাজার নিল।
ঠিকই করলে,
তারপর ফলস পিকো ব্লাউজ,
ঠিকই ঠিক করেছো,
মানে এখন বুঝতেই পারছো কাপড় লিয়া হলো, ব্লাউজ বানাও, এই করো, ফলস পিকো, সবেরই এখন দাম। কিন্তু কি করবো বলো, নিতেই হবে। চলো চলো যাবো বাজার, যাবো বাজার, চলো বলি।
ঠিক করলে জলদির মধ্যে নিয়ে নিলে ভালো ভালো পালে।
হুম হুম ভালোর জন্যই জলদি যাওয়া। এবারে যাবে না আলা বাসা পাবে বুঝলেন, ওই জন্য জলদি নিতে হয়। পূজার বাজার মানে কি জলদি জলদি, লাস্টে যত যাবো তত আলা বাসা নিয়ে লাভ নেই। তো তাইলে তুমি এখন কি ভাত চাপাবে কি?
হ্যাঁ, ভাত রান্না করবো এই যে।
ও ঠিক আছে তাহলে তুমি ভাত করো। এ বাবু আসছি, ভালো করে পড়, হ্যাঁ মন দিয়ে। আসছি দিদি।
দেখ সবার কিনা হয়ে গেল বাবু, আর তোর বাবার এখনো কিনে দিবার নাম নাই। আমি আজ রাঁধবই নাই, তোর বাবা আসুক আর দেখ তোর বাবাকে কেমন আমি বলছি। সবাই আমাকে এসে এসে দেখাচ্ছে, আমার খারাপ লাগছে না? চ ঘরে যাবো, চ ওঠ চ।
কই গো খাবারটা দাও, আমি কুয়া দিক থেকে আসছি হাত পা ধুয়ে। দাও খাবারটা দাও।
কোনো ভাত টাত রাঁধি নাই, তোমার একটু বিবেক নাই যে দুর্গা পূজা এত কাছে চলে এলো, আর ছেলেটাও আমাকে বলছে মা আমার বন্ধুদের সবার কিনা হয়ে গেছে, আর ওরাও আমাকে এসে এসে দেখাচ্ছে আমি এত দামের লিলি, আমি এত দামের লিলি, সবাই আমাকে দেখাচ্ছে। আমার ইচ্ছা করে না যে দুর্গা পূজায় ভালো শাড়ি নিব, কিনবো, ছেলেকে ভালো ভালো দিব, সেই আক্কেলটা তো তোমার নাই। ওই চালগুলাই চিবাও।
তো তার মানে কি আজকে রান্না বান্না কিছু করোই নাই নাকি? এইখানে চালগুলো মানে জড়ো করে রেখে দিয়েছো। কি বাবা ইয়ার আচ্ছা কেলেঙ্কারি তো। এবার কার বউ কি ইয়াকে শাড়ি দেখাই গেছে তার জন্য ঘরে রান্না বান্না বন্ধ করে দিয়েছে। হ্যাঁ
যতক্ষণ না শাড়ি কাপড় কিনা হবে ততক্ষণ না আমি রাঁধবো না, আমি কোনোই করবো না, আমি খাতেও দিব না, রাঁধবো না, আর নিজেও খাবো না।
শালা কে কি শাড়ি দেখাই গেল রে বাবা, আমার ঘরে রান্না বান্না সব বন্ধ করে দিল রে, চাল ওরকম ডাব হয়ে থালটায় পড়ে আছে। হ্যাঁ এগুলা তো একদমই ভালো জিনিস নয়। আর তাহলে আমি খাবো কি? এমন রাগ দেখায় নিয়ে আর আমার ভানটা দেখাচ্ছে জানি। আমি এখন দেখছি, আমি আর জানি আমি কে বটে, লিল্টুর বউ আর সোনুর বউ বটে। আমি যাচ্ছি ওদের ঘর আর উহাকে ভালো করে দিয়ে আসি, ওর আগে দিচ্ছি ভালো করে আজকে।
কোথায় যাচ্ছ তুমি?
কেন তুমি লিল্টু আর লিল্টুর বউয়ের সঙ্গে দিয়ে আজকে আমার ঘরে রান্না করলে না, আজকে গোটা দিনটা খাটিয়ে আসি নিয়ে দুটি খাতে পারলি না, ওর সঙ্গে পারবে? শাড়ি মাড়ির গল্প বলছো, ও মাসে মাসে সপ্তাহে সপ্তাহে শাড়ি কিনবে, তুমি পারবে ওর সঙ্গে সঙ্গে দিতে? ওর বড় মাছের ব্যবসা আছে। ইয়াদের ঘরে তিন খেজি আমি আজ আজকে শাড়ির সঙ্গ দিয়ে আমার ঘরের কোনো খাওয়া দাওয়া হইল না।
লে বাবা, লোকের ঘর চলে গেল ঝগড়া করতে, কি করবো? আমিও যাই এটা দিয়ে দেখবো লুকাই, দেখি বলেও দিলি।
লোকের ঘরের জন্য আজ আমার ঘরে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। দেখি তো লিন্টু, এ লিন্টু
কি হলো রে, কেমন এই কি হলো?
বল না। আরে আর বলিস না, তোর বউ যাইনি ঘরে এমন শাড়ি ফাড়ি দেখাই দিয়েছে আমার বউকে, আমার ঘরে শালা অশান্তি হয়ে শুরু হয়ে গেছে। আর যাই রান্না বান্না কিছু করে না,
হ্যাঁ বাপ, তুই তোর বউয়ের কথা শুনে ঝগড়া লাগতে চলে এলি, তুই আমার সঙ্গে মারবি নাকি?
মারবো না কিন্তু তোর বউরা যায়নি আমার মাথায় ভূত ঢুকে দিয়েছে, শুধু শাড়ি আর শাড়ি দেখাই দিয়েছে। আর এখন আমার ঘরে সব অশান্তি চলছে এখন, আর কোনো রান্না বান্না কিছুই করে না। বল না কেমন ধরনের বটে।
রে ভাই, ওরা মেয়ে ছেলে মেয়ে ছেলে শাড়ি দেখে আমারও মাথাটা গরম হয়ে শাড়ি কোন দিকে গেল গো? কি বলছে দেখো এদিকে দাদা এসছে।
তো ইয়ার আগে তো বুঝাবার বটে না।
কি হলো?
আর বলো না, তোমরা দেখো দণ্ডবোধ কি যে করে দিয়েছো, চ্যানেল যা দেখবে আমার ঘরে রান্না বান্না বন্ধ হয়ে গেছে, সব কিছু একদম পড়ে আছে এরকম, যেমনি চালকে রাখিয়েছে থালে, ওই থালে থালে রয়ে গেছে চাল।
তো আমি কি বলেছি যে রান্না বাড়া বন্ধ করে দিতে?
তো
আমাকে দুর্গাপূজার শাড়ি সবাই সবাইকে দেখায় বলে, সে দেখাতে গেছি, ওটা তোমার বউ জ্বলন লাগাল, তো আমরা কি করবো?
জলের লয় আর দেখো ওই জন্য আমার ঘরে সব একদম বন্ধ হয়ে গেছে। চলো দেখবে,
সেটা ও জানে, ও জ্বলন নেবার কি দরকার? আমার বর আমাকে পাঁচটা শাড়ি কিনেছে, আমি দেখাইছি, তুমি চুপ করো, জানো না ইয়ার তোমার ইয়ার বউটা তোমার গুড়গুড়া নিয়ে আছে, তোমার জ্বলন আছে, সবাই তো জ্বলন জলদি দেখাবে।
যা যা হয়েছে হয়েছে, হ্যাঁ
এ তোমার শাড়ি মুরাদ নাই কিনবার, তো আমাকে বলতে আসছি কি জন্য? যাও নিজের বউকে শাড়ি কিনে দিবে গা। এ আমাকে বলতে আসছি, নিজের বউটাকে সাবধান করো। এরকম দুর্গা পূজা সবাই সবাইকে দেখায় কিনে করে।
দেখো উল্টা পাল্টা কথা বলো না, বুঝলে?
হ্যাঁ, তুমি তোমার বউকে কিনে দিবে যাও।
হয়েছে, সামো না, যাও ঘর চলো চলো।
দেখো না উল্টা পাল্টা কথা বলছে, মুরাদ নাই ওই সব এইগুলা ভালো জিনিস বটে বল।
যাবে না ওগুলো কথা বলে।
হ্যাঁ নাই তো, ওই জন্য তোমার বউ দেখে বলে ইয়ার উয়ার সবার। তোমার যদি কিনে থাকতো তাহলে তুমি কিনে দিতে, ইয়ার উয়ার দেখে বলতো না।
ঠিক আছে তুমি যাও যাও ঘর যাও, ঝগড়া কাজে যাও তুমিও যাও যাও। আহ দাদা যাও না তুমি, কেন আর ঝগড়া হেঁটে করে কোনো, যাও যাও তুমি যাও দাদা যাও যাও। তোমাদেরও বলি হারি বাপ, লোকের ঘরে তোমার তো কি দরকার ছিল যে শাড়িগুলো দেখাবার?
এ দিদি, এ পিঙ্কি দি, কি হলো তোমাদের তো চিৎকার আমি তখন তো ঘরে থেকে শুনতে পাচ্ছি আইলি,
তোমার মনে দশটা আমি যে তুমি পঞ্চাশটি যে হোক। আর কি হইলো হইলো কি, তোমাদের দুর্গা পূজা আর লোকের ঘরে চুলা বন্ধ।
কেন আমরা কি করলি?
তোমাদের বাবা বলি।
কেমন অশান্তিটা লাগলে বলবো তো ঘরে।
অশান্তি লাগার জন্য গেছিলাম শাড়িগুলো দেখাতে।
ওইটাই তো, আরো হোক ওর অশান্তি ঠিক আছে।
আরো বেশি ওর হিংসা, বেশি গুড়গুড়ানি, কেউ বাজার যায় ওর গুড়গুড়ানি লেগে যায়।
হ্যাঁ কাপড় চোপড় নিবে নাই তা তো লোকেরই দেখবে, দেখাবো না কিনেছি দেখাবো তো, যে অশান্তি হইলে আরো হোক।
হ্যাঁ তবে তবে বেচারা, আমার তো খারাপ লাগে জিনিস জগন্নাথ দেওয়ার জন্য, বেচারা কাজ থেকে এলো, খাইতেও পেলো নি।
ওই মানুষটা খেতে পাইনি।
বল ভালোই হয়েছে, যেমন করবো তেমন ফল। যা যা আমি কেউ দেখে নিতে পারি, অনেক কি হাসি হচ্ছে।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ পালো পালো পালো, ঠিক আছে ঠিক আছে আসছি। হ্যাঁ হ্যাঁ।
ওরে ইয়ারা এইরকম, হ্যাঁ আমি ইয়াদেরকে ভাবতে আমার বন্ধু বটে, আর ইয়ারা ঘরে অশান্তি লাগাবার জন্য আমাকে শাড়ি কাপড় দেখাতে গেছে, আর উহাদের দেখে আমি আমার বরকে জ্বলন দেখাচ্ছি। হ্যাঁ, আর খাতেও দিলি নাই মানুষটাকে, আর ছেলেটাকে রাঁধলিও নাই। বাপ রে বাপ, ইয়াদেরকে আমি চিনে গেলি, আমাকে এরকম আর করা চলবে না। আমার যতটুকু টাকা ততটুকুর মধ্যেই আমাকে শান্তিভাবে থাকতে হবে, লোকের উস্কানি আমাকে উস্কা চলবে না। ওদের টাকা পয়সা আছে, আমার নাই, আমাকে বুঝতে হবে না। না বাবা, আমি ইয়াদের কথায় কোনোদিনও কান দিব না, আর কোনোদিনও ঘরে অশান্তি করব না আমি এরকম। ইয়াদেরকে আমি বুঝিয়ে গেলি এরা কেমন বটে, এরা বন্ধু লই, এরা শত্রু বটে।
সারা সারাদিন তো কোনো জুটলো নাই, তো তাহলে শুধু একটু চাটাই করি, আর কি করবো, চাটাই বসে তাহলে একটু।
কি করছো? কোনো করতে নেই, চলো উঠো, আমি করে দেবো, চলো
কেন কি হলো, চাটা তো খেতে দাও।
চলো আমি করে দেবো, চলো।
চলো তাহলে।
আমার ভুল হয়েছে, আমি লোকের শাড়ি কাপড় দেখে আর তোমাকে বলছি যে আমাকে কিনে দাও, আমি রান্নাও করলাম না এর আগে, আমি আর এই ভুল কোনোদিনও করবো না।
দেখো তুমি লোকের সঙ্গ দিয়ে ওরকম করলে, তুমি নিশ্চয়ই ওবার কিছু বুঝতে পেরেছো, সবাই কিছু দেখলে যে তাহলে ওরা কিরকম আমার ঘরে অশান্তি করার জন্য ওরা দুজন অমনি করতেছিল, এই লিল্টুর বউ আর এদিকে সোনুর বউ। তো তাইলে ওইরকম কোনোদিন অমনি ভুল করো না, নিজের মানে পরের দেখা কথাতে কোনোদিনও এরকম ভুল করতে যাও না, নিজের সংসারে অশান্তি লাগাচ্ছ না এরকম ভাবে। আমারও ভুল আছে, যদি আমি তোমাকে প্রথম থেকে এরকম ভালো ভালো শাড়ি জামা কাপড় দিতাম তাহলে আজ তুমি লোকের মানে দেখতে নাই কে কি করছে না করছে। তো আর চিন্তা করো না, আমিও চেষ্টা করবো যাতে তোমাকেও এরপরে ভালো মন্দ কাপড় দিতে পারি, আর তুমি যেমন উয়ার আগে দেখাতে পারো এরপর। ঠিক আছে,
তুমি আমাকে যেটাই দেবে সেটাই আমি এরপর সন্তুষ্ট হব। আমি লোকের দিকে আমি বলবো না যে ও বেনারসি লিচে তামাকেও নিতে হবে, আমি যতটুকু তুমি দিবে আমি সেটাই সন্তুষ্ট হয়ে যাবো, বুঝলে? আর আমরা ঘরে এরকম অশান্তি ঝামেলা করবো না। তো তুমি যাও, আমি চাটা করে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তুমি চাটা করো, আমি এদিকে আসছি।